ছিল বাইরেও আমি এই আমাদের এরিয়ায় আমি কাড়াকে সব কাড়াকে ভাগায় রেখেছি।
প্রত্যেকটাই।
ও এইটারে অশেষ ধন্যবাদ এই বানেশ্বর মাহাতোকে এই জোরটা দিয়েছে।
হুম
আমি কোটশিলা থানায় বহুত জায়গা দিয়ে নিয়ে আধার কার্ড দু দু তিন বছর দিচ্ছি, কোটশিলা থানার কাড়ায় আমাকে জোর দিতে দিচ্ছে নাই, ওই জন্য আমি বছর চলে গেছিলি আরসা থানা থেকে।
হুম এখনো পর্যন্ত কেউ জোর দেয়নি।
আজ উড়াউড়ি দেখাবো, আমার কাজ যথায় যায় আমি উড়াউড়ি খেল দেখাই।
বাহ।
আমি আরসা থানাও গেছিলি, কোথাও আমি উড়াউড়ি দেখাই কে এসেছি খেল।
হুম ওটা রাঙামাটি আসলে নিয়ে গেছিলেন।
হ্যাঁ রাঙা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ডের যে সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে বাইশে কার্তিক একটি বিখ্যাত খেলা হতে চলেছে, সেটা কোটশিলা থানার অন্তর্গত শ্যামপুর আসরে। তো আজকে এইখানে দু নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন, আজকে উনি কাড়া নিয়ে এসেছে। তো যাই হোক, আজকে ওনার কাড়া কিরকম মৌসুম আছে, এর পূর্বে কতবার লাগা হয়েছে সেই সম্পর্কে আমি সরাসরি এনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভীম গোপ, চিতমু, হুম গ্রাম চিতমু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
গ্রাম। হুম যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন আজকে?
এই কাটিয়া শ্যামপুরে আছি,
কাটিয়া শ্যামপুর, মানে কাড়া লাগাতে এসেছেন।
কাড়া লাগাতে এসেছি। হুম
এখানে কত নম্বর আপনার কাড়ার জোড়া?
দু নম্বর কাড়াস,
কার নামে ছাড়া এই কাড়াটি?
আমার নামই ছাড়া হবে ভীম গোপ।
ভীমগোপ নামে। যাই হোক, আপনি আশা করছি যে ইয়ার পূর্বে আরো দু এক জায়গায় দেখা গেছে আপনাকে কাড়া নিয়ে যেতে। কোন কোন জায়গায় লাগাই হয়েছেন ইয়ার পূর্বে?
হ্যাঁ ওই রাঙ্গামাটি গেছিলি, রাঙ্গামাটি
আচ্ছা,
মানে আশ্বিনের সাত দিনে গেছিলি ওটা।
ওইখানে মানে ওটা লাস্ট কাড়া নিয়ে গেছিলেন এই বছরের মার্কেটে, তারপরে আর ঘুরে বেরিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ লাস্ট ওটা লাস্ট এই বছরের এই ওই বাড়লে এইবার বাড়াইছি।
আচ্ছা, যাই হোক, ইয়ার পূর্বে কতবার এই কাড়াগুলা মানে খেলেছেন, যে কাড়াগুলা আজকে নিয়ে এসেছেন?
এই খেলাগুলা আমার যে খেলাটা জোর হয়েছে সেটা নতুন বটে,
আচ্ছা আচ্ছা, ওটা মানে এই প্রথম।
এই প্রথম। এই একবার আসর করেছে, গায়ে করেছে,
আচ্ছা, তখনের ফলাফলটা তখন জয় ছিল।
জয় ছিল
আজকে এখানে কোন মালিকের সঙ্গে হয়েছে?
বানেশ্বর মাহাতো।
বানেশ্বর মাহাতো। তাহলে এইখানে আজকে মানে কি রকম ভরসা আছে আজকে, কাড়ার মৌসুম কি রকম বোঝা যাচ্ছে যেটা আপনার?
আজ তো উড়াউড়ি খেল দেখাবো, আজ উড়াউড়ি দেখাবো।
হ্যাঁ, বাহ।
আমার কাজ যথায় যায় আমি উড়াউড়ি খেল দেখাই। আমি আরসা থানাও গেছিলি, কোথাও আমি উড়াউড়ি দেখাই কে এসেছি খেল।
হুম ওটা রাঙামাটি আসলে নিয়ে গেছিলেন,
হ্যাঁ রাঙা
ওখানে কোন মালিকের সঙ্গে ছিল জোরটা?
ও কি যে ঘুনা বটে।
ওই মিলন কৈবর্ত।
হ্যাঁ মিলন কর, ও চার নম্বর কাটার সঙ্গে লাগাইছে।
মিলন কৈবর্ত ও মানে মানে যেটা ওনার দু নম্বর কাড়া, যেটা মানে জোরটা, এক নম্বরের জোরটা।
হ্যাঁ ও ও ও এক নম্বর জোরটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমাদের দর্শকরা একটু পরে তো মোটামুটি এসে যাবে, যদি আপনার কাড়া লাগে তো মোটামুটি কি দু পাঁচ মিনিটও দেখবেন কিরকম?
হুম। আমার কাড়া লাগে যায় ঠেস দিয়ে দেয় তো আধা ঘন্টার নিচে ছাড়বেন না।
হ্যাঁ,
আমার কাড়া আধা ঘন্টার নিচে ছাড়বেন না।
মানে গায়ে সেরকম লাগিয়েছিল
গায়ে লাগিয়েছিল, বাইরেও আমি এই আমাদের এরিয়ায় আমি কাড়াকে সব কাড়াকে ভাগায় রেখেছি।
প্রত্যেকটাই?
ও
বাহ।
এইটারে অশেষ ধন্যবাদ এই বানেশ্বর মাহাতোকে এই জোরটা দিয়েছে।
হুম
আমি কোটশিলা থানায় বহুত জায়গা দিয়ে নিয়ে আধার কার্ড দু দু তিন বছর দিচ্ছি, কোটশিলা থানার কাড়ায় আমাকে জোর দিতে দিচ্ছে নাই, ওই জন্য আমি বছর চলে গেছি আরসা থানা থেকে গেলি, নাই তো অত দূর নাই যাচ্ছি, তো ওই জন্য অর্থাৎ হয়ে গেলি আমি আরসা থানায়।
হুম এখনো পর্যন্ত কেউ জোর দেয়নি। হুম বাহ। তো যাই হোক, আজকে এখানে প্রাইসটা কত বটে?
আর দশ হাজার টাকা।
দশ হাজার, দু নম্বর দশ হাজার, এনার তো এক নম্বর পঁয়ত্রিশ হাজার আছে।
হুম, দশ হাজার আছে দু। হ্যাঁ, এক নম্বরটা পঁয়ত্রিশ হাজার আছে।
যাই হোক, আজকে এখানে মোট মনে হয় সাতটি কাড়ার খেলা হবে,
হ্যাঁ, সাতটি কাড়া খেল, সাতটি আটটি হবে, কিন্তু একটা মানে তিন নম্বরটাকে যেন দুটা জোর, হ্যাঁ ডবল চান্স আছে।
ডবল জোড় আছে। যাই হোক, দর্শকরা তো একটু পরে মোটামুটি এসে পৌঁছবে।
হুম।
আজকে কিরকম আশা রাখবে এই মাঠের যে খেলা হবে সেইটা বলুন।
আজ তো পুরা খেল হবে, উড়াউড়ি খেল হবে কথা।
হ্যাঁ, এক নম্বরটাও মানে বিরাট হাই ফাই জোড়।
কেন আমি এটা দু দু তিন এটা দেখতে আসি তো এটা খেল হই কাড়া, সে হার জিত তো পরের ব্যাপার, ওটা বলাটা মুশকিল বটে, তবে লড়ে কাড়া থাক।
হুম, বিরাট ব্যাপার।
হ্যাঁ
আর এক নম্বর কাড়াটি যেটি বানেশ্বর বাবুর আছে, ওটিও তো সেই জানকারি কাড়া ওঠে না, প্রশান্ত বাবুর কাড়াটি বটে করলে।
হ্যাঁ হ্যাঁ, ও পুরা লড়বে। আর যে জোরটা বলে
যাই হোক, এখানে কাড়া ছাড়া ছাড়ির উদ্দেশ্যে বানেশ্বর বাবুর উদ্দেশ্যে আপনার কিছু বলার?
ও হ্যাঁ তিন লাখ তিন লাখ করে ও বলেছে, তিন লাখ তো ঠিক আছে, তিন লাখ করে সামাবো।
তিন লোক করে সামনে।
ও আর লোক কম বলে, দু লাখ করে তো দু লক্ষও আমরা সামাবো কাড়া, তবে ও আরো আমার কোনো চাপ নাই, একাই বলবে তো একাই আমি ছাড়বো কাড়া।
হুম, মানে ওটা আপনার কাড়ার দিক দিয়ে কোনো চাপ নাই। হ্যাঁ, না বলি এমনি তো হয় যে অনেক অনেক কাড়া মানে ফরকে ফারকে লাগে।
না, আমার কাড়া ফরকে লাগে নাই, আমার কাড়া যাইকে আমার ধীরেই যাবে কাড়া, আমার কাড়া ফরকে ব্যাং নাই, যাইকে দিবে কি মানে দৌগা দৌগি করবে না, আমার ধীরেই যায় কাড়া, আমার যাইকে ঠেস দিবে কি আমার কাড়াই।
হুম হুম, আস্তে আস্তে মানে রাগটা ধরে
তারপরে হ্যাঁ, তারপরে ঠেস দেওয়ার পরে পাঁচ মিনিট পরে আমার কাড়াই ইহা লই পিক আপ লই।
গরম হতেই থাকবে, পিক আপ নিতেই থাকবে।
হ্যাঁ
বাহ, তাহলে আশা করছি যে দশ পনেরো মিনিটের উপরেই যাবে, নিচে কথা নাই বলবে।
হ্যাঁ, না নিচে নাই,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
জলদি জলদি আসুক, কাড়া লড়াই হবে নটার পরে।
আচ্ছা, মোটামুটি এক নম্বরটা বলেছে যে সাড়ে দশটায়, তাহলে আপনাকে তার আগের থেকে ছাড়বে না কিরকম কি করে?
হ্যাঁ, সাড়ে নটালে বলেছে, তারপরে কোন দিকে সাড়ে নটায় স্টার্ট বলেছে।
হুম, যাই হোক, মোটামুটি আটটা তো বাজতেও চলল,
হ্যাঁ, আটটা তো বাজলো।
এরপরে কাড়া ছাড়া মানে সময়ও হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
তাহলে যাই হোক, আজকে আমাদের দর্শক যতগুলো আসবে মানে কেউ খেল না দেখে নিয়ে যাবে নাই,
হ্যাঁ, সবাই খেল দেখে যাচ্ছে, উড়াউড়ি খেল দেখাবো।
আর উড়াউড়ি খেল দেখে।
আমার কাড়া যথাই যাইছি আমাদের এটা আমার এরিয়া তো লোক যায়, সবাই তো বলে চিতমুর কাড়া এসে গেলছে, মানে এটা দালগামি কাড়া এসে গেলছে, এই প্যারাজ লিখলো তো খেল উড়াউড়ি দেখাইকে যাবো আজ।
হুম হুম
মানে হ্যাঁ হ্যাঁ,
এটা ভরসা নিয়ে যাবেন, মানে ফাইনাল খেলা দেখার মতন। ঠিক। এর পূর্বে আর এই খেলাটি আর কোনো জায়গায় বের করা হয়নি।
এই কাড়াতেই কথা বাইর নেই করেছি।
আর যেটি মানে আর ইয়ার জোরটি যেটি আছে এক নম্বরটি আপনার
ইয়ার জোরটি আমি লাগাইছি, তিন চার জায়গায় লড়াই এসেছি, তিন চার জায়গায় জয় হয়ে এসেছি।
প্রত্যেক জায়গায়। বাহ, রাঙামাটি আসরে ওইটি মানে কতক্ষণ তক খেলেছিল?
এই বছর ওই রাঙ্গামাটি আধা ঘন্টা আধা চল্লিশ মিনিট লড়েছিল কাড়াটা, তো আধা ঘন্টা দাদা নিয়ে বলেছে ওরা, তো ঠিক আছে, আধা ঘন্টা লড়েকে আমি পরাজয় হয়েছি।
হুম হুম
তবে
তবু মানে এখন কিরকম উঠের মৌসুম?
এবার তো বিশাল ওয়ালও বেশি ইয়া, তখন ভাদর মাস ছিল না, তখন তো কম ছিল, এখন ওয়ালও বেশি হয়ে গেছে।
হুম এখন কাড়া পালেই তো মনে হয় দৌড়ে যাবে।
হ্যাঁ, কাড়া গাছ রাখে নাই দিচ্ছে, গাছ একদম গুঁড়া করে দিচ্ছে।
হ্যাঁ নমস্কার। যাই হোক, ইনার সাক্ষাৎ আপনারা বুঝতে পারলেন যে চিতমু থেকে দাদা আগত হয়েছে দু নম্বর কাড়ার জোড়া নিয়ে। তো আজকে কিরকম ইনার কাড়ায় ভরসা দিলে আমাদের দর্শকদেরকে, তা তো আপনারা অবশ্যই নিজের কানে বা নিজের চোখে দেখলেন ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আজকের মেলাটি কেউ হেলা করবেন না দাদারা। এরপর আসে নিয়ে আপনারা দলে দলে ইনাদের মেলাটিকে শ্যামপুর আসরে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করব। ইয়ার আগে বলে থাকি, ইয়ার আগের ভিডিও বলেছি যে আজকের সমস্ত খেলাগুলো এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই চ্যানেলের মাধ্যমে ছাড়া হবে। অবশ্যই সেই চ্যানেলের মাধ্যমে আপনারা চোখ রাখবেন। তো আজকে এনার কাড়া কিরকম মৌসুমে আছে, আজকে দাদাই বলে দিলে যে উড়াউড়ি খেলা দেখাবো, কিরকম কাড়াটির আজকে তেজ আছে, কিরকম মৌসুমে আসর দিকে ভালো আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা কাপালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আরে কার মতন আমাকে ভালে। কুচি গুড়া কুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড় তো ফাঁকা পালে, বাপে।